আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। রাজনৈতিক ক্ষমতা আর টাকার মধ্যে লড়াই বাঁধলে বেশিরভাগ সময় রাজনীতির দাপটের জয় হয়। উদাহরণ হিসেবে মিখাইল খোদরকোভস্কির কথা অনেকেই বলবেন। ওই তেল ব্যবসায়ী একসময় রাশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন বলে মনে করা হয়। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দ্বন্দ্বের পরিণতিতে তাকে জেলে যেতে হয়েছিল বলা হয়। শেষ পর্যন্ত তিনি রাশিয়া ছেড়ে লন্ডনে চলে যান। আলিবাবার প্রতিষ্ঠাতা চীনের অন্যতম ধনী ব্যক্তি জ্যাক মায়ের ক্ষেত্রে গল্পটি অন্যরকম। রাজনৈতিক বিরোধ তিনি এড়িয়ে গেছেন, নিজেকে হোমরা চোমরা হিসেবে জাহির করেননি, চেষ্টা করেন সাধারণ জীবনযাপনের। রাজনীতি নিয়ে এখন তিনি কঠোরভাবে নীরব। এসব আলাপ তুললাম মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে নজর ফেরাতে। সেখানে রাজনীতি বনাম অর্থের লড়াই জমে উঠেছে। একদিকে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, অন্যদিকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক। তার সম্পদের পরিমাণ তিনশো সাতানব্বই বিলিয়ন মার্কিন ডলার। মাস্কের সঙ্গে জ্যাক মা এবং খোদরকোভস্কির আরও মিল রয়েছে। নিজ নিজ রাষ্ট্রপতিদের সঙ্গে প্রকাশ্য বিরোধের সময় তারা তিনজনই যার যার দেশের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন। তিনজনই যার যার রাষ্ট্রপতির ঘনিষ্ঠ আস্থাভাজন হয়েছিলেন। রাজনৈতিক নেতৃত্বের বিশেষ সুযোগ থেকে লাভও তুলেছিলেন। তিনজনই ধরাকে সরা জ্ঞান করেছিলেন। ইলন মাস্ককে হয়তো জেলে যেতে হবে না বা যুক্তরাষ্ট্র ছেড়ে যেতে হবে না, কিন্তু ট্রাম্প সত্যিই হুমকি দিচ্ছেন মাস্ককে তার সম্পদের একটি উল্লেখযোগ্য অংশ হারাতে হতে পারে। তবে তিনটি গল্প এক হবে না মনে হয়। বিশ্বের সবচেয়ে প্রাচীন এবং সম্ভবত সবচেয়ে বিকশিত গণতন্ত্র বলা হয় যুক্তরাষ্ট্রকে। সেখানে প্রাতিষ্ঠানিক স্বাধীনতায় সহজে হস্তক্ষেপ করা যায় না। রাশিয়া ও চীনের বিরুদ্ধে গণমাধ্যম কঠোরভাবে নিয়ন্ত্রণের অভিযোগ তোলা হয়। পশ্চিমা প্রচারণা আছে পুতিন এবং শি জিনপিং আজীবন রাষ্ট্রপতি। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির ওপর কঠোর দুই মেয়াদের সীমা রয়েছে। ট্রাম্প দুই হাজার উনত্রিশ সালের পরে প্রেসিডেন্ট পদে থাকতে পারবেন না। মাস্কের মাথায় বিষয়টি আছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে তিনি লিখেছেনও, ট্রাম্পের রাষ্ট্রপতি হিসেবে আর সাড়ে তিন বছর বাকি আছে, কিন্তু মাস্ক নিজে চল্লিশ বছরেরও বেশি সময় বাঁচার আশা রাখেন। পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি মাস্কের মোট সম্পদের পরিমাণ তিনশো সাতানব্বই বিলিয়ন মার্কিন ডলার। খোদরকোভস্কির সম্পদ ছিল প্রায় পনেরো বিলিয়ন মার্কিন ডলার। শি জিনপিং এর সঙ্গে জটিলতার সময় জ্যাক মার সম্পদ ছিল প্রায় ছত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। ভবিষ্যৎমুখী প্রযুক্তিতে বিনিয়োগ করে মাস্ক তার সম্পদ গড়েছেন। সেসবের মধ্যে আছে বিদ্যুৎ চালিত গাড়ি, মহাকাশ ও উপগ্রহ সংস্থা এবং এক্সের মতো সামাজিক যোগাযোগ মাধ্যম। তরুণদের আইকন হিসাবে তার সামাজিক অবস্থানও আছে, তাকে সহজে ভোলা যাবে না। অন্যদিকে খোদরকোভস্কির জ্বালানি তেল ব্যবসায়ী ছিলেন। জ্যাক মা ই কমার্স এবং আর্থিক প্রযুক্তি সংস্থাগুলোর মতো প্ল্যাটফর্ম চালাতেন।
মাস্কের জেলে যাওয়ার আশঙ্কা কম, তাকে দেশও ছাড়তে হবে না হয়তো, কিন্তু ট্রাম্পের সঙ্গে বিরোধ তার ক্ষতি হবে না এমন নয়। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের নির্বাহী কর্তৃত্ব বিশাল। তিনি নির্বাহী আদেশে স্বাক্ষর করতে পারেন, আইন প্রণয়ন করতে পারেন এবং বিচার বিভাগের মতো ফেডারেল সংস্থাগুলিকে নির্দেশনা দিতে পারেন। শুল্ক থেকে শুরু করে অভিবাসন ভর্তুকি পর্যন্ত নীতি গঠনে ট্রাম্পের ক্ষমতা তাকে মার্কিন সরকারের ওপর সরাসরি নিয়ন্ত্রণ দেয়। উদাহরণস্বরূপ, ট্রাম্প ইতিমধ্যেই মাস্কের ফেডারেল চুক্তি বাতিল এবং বিদ্যুৎ চালিত বাহনে ভর্তুকি বন্ধের হুমকি দিয়েছেন। নিজের বিশাল সমর্থক গোষ্ঠীকে ব্যবহার করে তিনি মাস্কের বিরুদ্ধে জনমতকে প্রভাবিত করতে পারেন। জনপ্রিয়তার এমন ক্ষতি মাস্কের ব্যবসায়িক ক্ষতি ডেকে আনতে পারে। ট্রাম্পের এটি দ্বিতীয় ও শেষ মেয়াদ। ট্রাম্পের রাজনৈতিক কেরিয়ারে মাস্ক কোনো ক্ষতি করতে পারবেন না। বিষয়টি এই ধনকুবেরের জন্য শাপে বর হতে পারে, কারণ ওই যে রাষ্ট্রপতি হিসেবে ট্রাম্পের মেয়াদ আর মাত্র সাড়ে তিন বছর। দুই হাজার উনত্রিশ সাল পর্যন্তই ট্রাম্প হয়তো আরও শক্তিশালী হবেন। এই সময়টুকুতেই তিনি মাস্ক এবং তার ব্যবসায়িক স্বার্থের যথেষ্ট কিন্তু সামান্য ক্ষতি করতে পারবেন। মাস্ক যদি এই কয়দিন মাটি কামড়ে পড়ে থাকতে পারেন, তাহলে তার পরে তার ক্ষমতা আর প্রভাব ট্রাম্পকে ছাড়িয়ে যেতে পারে। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।